জলের পিপাসায় আমি যে আর চলতে পারছি না, তুমি আমাকে একটু জল এনে দিতে পারো স্বামী?
পুষ্প, আর একটু এগিয়ে চলো পুষ্প, এই গভীর অরণ্যে আমি কোথাও তো জলাশয় দেখতে পাচ্ছি না।
আমি জলের পিপাসায় আমি যে আর পথ চলতে পারছি
পুষ্প, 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 তুমি তুমি এই বট গাছের নিচে একটু অপেক্ষা করো, আমি দেখি ওই দূরে গিয়ে দেখি কোথাও একটু জলের স্থান পাই কিনা। তবে আমার একটি অনুরোধ পুষ্প, আমি না আসা পর্যন্ত এখান থেকে তুমি যেন কোথাও যেও না।
না। স্বামী, তুমি না আসা পর্যন্ত আমি না আমি কোথাও যাবো না স্বামী, আমি চুপটি করে ওখানে বসে থাকবো।
বেশ, তুমি এখানে বসো, আমি যাব আর আসবো। ওগো ভগবান, ওগো ভগবান, আমি তোমার আশ্রয়ে পুষ্পকে রেখে যাচ্ছি, তুমি ওকে দেখো ভগবান, তুমি ওকে দেখো, তুমি ওকে দেখো।
এই এই কে ওখানে? এই
কে তুমি?
এই শাড়ি দাঁড়া।
আমার করে চিৎকার করছো কেন? আমার তো সবাই ভয় ভয় করছে।
এই তোমার রূপ আর যৌবন দেখে আমি আর থাকতে পারলাম না, তাই এখানে ছুটে এসেছি।
না, আমি কিছুতেই যাবো না। আমার স্বামী আমার জন্য জল আনতে গেছে।
স্বামী বসে গেছে, জল আনতে গেছে না মরে গেছে?
না,
তোর স্বামীকে না জল্লাদ এক সময় দুইটা করে ফেলি।
না, আমার স্বামী মরেনি। আমার স্বামী আমার জন্য জল আনতে গেছে। আমার স্বামী মরেনি।
মিথ্যে কথা, তোর স্বামী বেশি নেই, একদম জল্লাদ এক করে তাকে হত্যা করে ফেলিয়ে দিয়েছে।
না, মিথ্যা কথা।
না না, তোমার কাজ না, মিথ্যে কথা না না না, আমি সত্যি কথা বলছি, তোমার আজকে আমি আর ছাড়বো না, আজকে তোমার হয়ে গেছি।
আমার স্বামী মরেনি। আমার স্বামী আমার জন্য জল আনতে গেছে।
মহেশ মশাই, ওকে ধরে নিয়ে আমার আড্ডায় চলো।
না, আমি কিছুতেই যাব না, আমি কিছুতেই যাব না। আমার স্বামী আমার জন্য জল আনতে গেছে। আমি কিছুতেই যাব না, কিছুতেই না।
মহেশ মশাই, মহেশ মশাই, ওর স্বামী কি বেঁচে আছে?
ওরে না, এক সময় জল্লাদ তোর দুই ভাগ করে ফেলি একদম।
না, আমার স্বামী মরেনি।
মহেশ মশাই, আমি কোনো কথা শুনতে চাই না।
হ্যাঁ বলো,
মহেশ মশাই, ওকে ধরে নিয়ে আমার আড্ডায় চলো।
না, আমি কিছুতেই যাব না, না, আমি কিছুতেই যাব না।
যাওয়া না, যাওয়া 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 না, যাওয়া না।
আমাকে কে কোথাও আছো? আমাকে
ওরে কেউ নেই।
আমাকে ছেড়ে দাও বলছি। আমাকে কোথায় আছে? আমাকে বাঁচাও।
এই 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 শালে তো সাংঘাতিক এ তো বুদ্ধি আছে না, আচ্ছা খপখপ করে কাটিয়ে দিচ্ছেন। ভাই, এই ভাই আগে আয়, আগে আয়। ও ও স্যার ব্যাটে ব্যাটে তৈরি হয়ে পড়ো, ব্যাটে ব্যাটে।
আমি যাব না, আমি কিছুতেই যাব না। আমাকে কোথায়? আমাকে ছেড়ে দাও বলছি।
কোনো কথা নয়।
আমি যাব না, আমাকে ছেড়ে দাও।
পুষ্প, পুষ্প, এই দেখো ওই গভীর অরণ্য থেকে আমি তোমার জন্য জল এনেছি, তুমি জল খেয়ে নাও। আমার পুষ্প কোথায় গেল? আমি তোকে এখানে রেখে জল আনতে গিয়েছিলাম। ও কি, ওই বনের পাখিরা কি বলছে? ওরা ওরা আমার পুষ্পকে নিয়ে গেছে। না, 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 পুষ্প, আমি তোমাকে কিছুতেই হারাতে পারবো না। সৃষ্টির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আমি পাগলের মতো খুঁজে বেড়াবো, যেখান থেকে যেভাবেই হোক আমি আমি তোমাকে খুঁজে বের করবোই করবো। পুষ্প, তুমি দাঁড়াও পুষ্প, আমি আসছি, আমি আসছি।
সুন্দরী,
হ্যাঁ সুন্দরী সুন্দরী, হ্যাঁ
চলে এসো, এসো বলছি।
না, আমাকে যেতে দাও তোমরা, আমাকে ছেড়ে দাও বলছি।
যেতে দেব, ছেড়ে দেব বলে তো এখানে ধরে আনিনি সুন্দরী। এসো, এসো বলছি।
না, না,
তোমার গায়ে যে গহনা আছে সব একটা একটা করে আমাদের কাছে খুলে দাও।
না, না, আমি কিছুতেই দেবো না। আমাকে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও, আমাকে এখন আমাকে বাঁচাও, আমাকে যেতে দাও। আমার স্বামী আমার জন্য জঙ্গল গেছে, আমার স্বামী মরেনি, আমাকে ছেড়ে দাও তোমরা, আমাকে ছেড়ে দাও বলছি, আমাকে যেতে দাও, আমাকে ছেড়ে দাও। আমাকে ছেড়ে দাও বলছি। না, না, আজ থেকে তুমি আমার ধরবে না। আপনার যদি আমার মতো ছোট একটা বোন থাকতো, পারতেন পারতেন দাদা হয়ে ছোট বোনের ছোট বোনের সোনা দানা কেড়ে নিয়ে তাকে কলঙ্কিত করতে পারতেন বলে।
কি বললি? কি বললি তুই? তুই তুই আমাকে তুই আমাকে তুই আমাকে দাদা বলে ডাকলি?
হ্যাঁ, আমি তোমাকে দাদা বলে ডেকেছি।
অনেক দিন আগে আমার জীবন থেকে দাদা ডাকটা যে ফুরিয়ে গেছে, তবু তুই যখন আমাকে দাদা দাদা বলে ডেকেছি, তখন আজ থেকে তুই আমার ছোট বোন।
দাদা,
বল বোন বল, একটিবার একটিবার আমাকে দাদা দাদা বলে ডাক। এই দাদা ডাক শুনবার জন্য আমার মন প্রাণ সব সময় ছটফট করে। তবু আমি আবার সেই ছোট্ট বোনের ডাক আমি আর কোনোদিন শুনতে পাইনি, সেই কবে যে তুই আমার জীবন থেকে হারিয়ে গেছি। আজ আমার যে শূন্য মনের জায়গা দাদা বলে ডেকে আমার এই জীবনটা তুই কানায় কানায় ভরিয়ে দিয়েছিস রে বোন।
দাদা, দাদা গো,
বল বোন বল। আর আর তোর দাদা বলে ডাক, ডাকে বোন,
দাদা।
মায়ের স্নেহ কাকে বলে জানি না, সে ছাড়া আমার আর কেউ নেই। তুই আমার ছোট বোন।